উত্তম ভাই, এগুলা কি ভাই?
ভাই সাগর পোনা গুগলি।
সাগর পোনা ঘুগনি, এটি কি ডায়মন্ড নি? ডায়মন্ড
ডায়মন্ড না ভাই, এর মুক্তা বেশি দাম ভাই।
কাকা আপনি ভালো আছেন না? এ দেখতে পাইতাছি যে বড় বড় কিছু ইলিশ কিনছেন আজকে। ইলিশের দাম কেমন এখন বর্তমানে?
বর্তমানে দাম একটু কম।
এই যে কাতল, বড় কাতল, বড় কাতল। দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের মেঘুলা বাজারে। তো এই বাজার কিন্তু প্রতিদিন আর কি সকাল 7টা থেকে আর কি 8টা পর্যন্ত জমজমাট থাকে। তো আমি কিন্তু প্রতিদিনই আর ওদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজকেও কিন্তু দেখাবো। আর আজকে কিন্তু আমি মেঘুলা বাজার শেষ করে কিন্তু নারিশা বাজার চলে যাব। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন ও একটা ধারণা পাবেন। ও আপনারাও কিন্তু এখানে এসে এরকম পদ্মার টাটকা মাছগুলা কিনতে পারবেন। আর যারা আপনারা ঘরে বসে এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এরকম ন্যাচারাল ভিডিও চ্যানেল আপলোড করি। তো চলেন আমি আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন।
30, 35, 35, 3600 টাকা, আয় 3600 টাকা, আয় 3600 টাকা, আয় 3600 টাকা, আয় 3600 টাকা, এক দ্বারা আয় 3600 টাকা, আয় 3600 টাকা।
আসেন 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 আসেন, আমাদের ইউটিউবার ভাই এসে পড়ছে, কোনো টেনশন নাই, টেনশন নাই, টেনশন নাই, আসেন।
3600 না?
2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 24, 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 2400 টাকা, 2400, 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 2400 দেন।
এদেরকে কি করবো আমি? 10,500 বেচলাম, 10,000, 9,000। বড় বড় বল। এই পাইকার করে কই কে? 9,500 10।
হয় হালাম কাকা, 2400 কাকা, কাকা
ভরপুর মাছ পাবেন এখন, ডাঙ্গের মাছ, ভরপুর ডাঙ্গার মাছ আছে। সকাল সকাল এসে পড়বেন, তাজা তাজা পাইবেন।
বড় 9,500, 9,000 নেন।
9,000 টাকা হয়েছে বলেন।
না না দেখা ওই কত গেছেন? ওই কত? ওই কত গেছেন? কত? 2500, 2500, 2500, 2500, 3000, 3000, 3000, 35, 35, 35, 35, 4000, 4000, 4000, 45, 45, 45, 45, 45, 45, 5000, 5000, 5000, 5500, 5500, 5500, 5500, 5500 টাকা, 5500, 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 5500 টাকা দেন কাকা। 5500 টাকা লোন এটা 5000
দুটা মিলান
600 টাকা, 600, 600 টাকা, 600। এই কই মাছের ভাই রে? এই কই মাছ? 600 টাকা, 600, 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 600 টাকা। রাগাবো কোথায়? সোনা, এটি সোনা। 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 পাকা 600 কেটা? 650 টাকা, 650। আমার এখানে কোথায় বলো? 650, 50 টাকা, 650, 50 টাকা, 650, 50 টাকা, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা। কই আইব নে? কই যাইলে আছে আমার হেসপা লাগছে দুই দিয়ে। 700 টাকা, 700 আজকে না, 700 টাকা, 700 আজকে রে ওরা। 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700, হ্যাঁ, 700 টাকা, 700, 700। কার আপনি দিবেন কয় টাকা? জিগাই নিলাম, খারান। আমি বেশি মাছ রেখে মাছ বেশি না, অন্য যাবেন গায়ে কথা কইবেন, অত পয়সা আমার দরকার না।
35, 35, 35, 45, 45, 45, 5000, 5000, 5000, 5500, 5500, 5500 টাকা।
তৈরি হয়ে গেছে গা ভাই।
দেখেন জাম কালারে বলছে।
5500, 5500, 5500, 6000, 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 6000 টাকা, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা। কাকা
500 কম দিস.
বড় কাতল, বড় কাতল।
5.5 নেন। ভাই কত কইছেন? কত? 35, 35, 35, 35, 35, 35, 3500, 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 4000, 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 1 2 3 4000 টাকা, 4000, 4000 টাকা দেন।
বল বল, খাইলে ভালো লাগে।
খাইলে ভালো লাগে,
এই প্যাকেট চলে গেল, চলে গেল।
বেটা না কাস্টমার নিছে বুঝে না, এর মধ্যে কোনো কত গেছে? কত কত গেছে? 4500, 4500, 5000, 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 5000 টাকা, 5000, 5000, 5000, 200, 200, 200, 5200, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500 টাকা, 5500, 6000, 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 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500 টাকা, 6500, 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 6500 টাকা দেন।
এই বলের ব্যাগের আজকে ডিসকাউন্ট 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 5500 ভালো দাম দোস্ত 5500। দে এই প্যাকেট চলে আসেন, চলে আসেন, চলে আসেন। যারা না নিবেন আপনারা নিবেন না, ফাঁকে দেন, খারাপ দেন কাস্টমার, যান। এই পাইকার দাম করেন, দাম করেন, দাম করেন।
6000 টাকা না না।
6000 টাকা লাভ।
আটিকা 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 নশো ওস্তাদ আজকের স্বাদের মাছ আষ্টু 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 এক আষ্টু আষ্টু দাদা রে আরে এটা
দর্শক দেখেন হালিম ভাই কিন্তু বিশাল সাইজের একটা বল কিনছে, দেখেন একবার বিশাল সাইজ দেখেন। আর এই যে তিনটা আছে মাঝারি সাইজ দেখেন। দর্শক দেখেন গুরুপদ ভাই কিছু চিংড়ি মাছ কিনছে, তারপরে এই যে দুইটা বড় বড় নান্দল আছে, এই যে কিছু ইলিশ আছে বড় বড় সাইজের, আর এই যে দুইটা বোয়াল আছে। আর এই দেখেন এখানে আছে আপনার এই যে পিয়ালি মাছ, তারপরে এই যে বাইলার গুড়া, এই যে আছে পিয়ালি মাছ, ফলি মাছ। তো এখন কিন্তু এরকম কোয়ালিটির মাছই পাওয়া যাচ্ছে বেশি। আর ওইদিকে দেখেন বেচা বিক্রি হচ্ছে, তো আরো কিছুক্ষণ বেচা বিক্রি হবে, আমি কিন্তু আপনাদেরকে দেখাবো।
1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400,
কই মাছ?
ওই পাইকার এই যে গেল গেল গেল।
1400, 1400 টাকা। আর 1400 টাকা, 1400 টাকা ঘুরে গেল না তো। 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400, তাজা মাছ 1400, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400 টাকা, আর 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা দেন, টাকা দেন।
ওই পাইকার, এই কই গেল, এই পাইকার।
উত্তম ভাই, এগুলা কি ভাই?
এই ভাই সাগর পোনা গুগলি।
সাগর পোনা ঘুগনি, এটি কি ডায়মন্ড নি? ডায়মন্ড ও মুক্তার থেকে বেশি দাম।
ডায়মন্ড না ভাই, এর মুক্তার বেশি দাম ভাই। হ্যাঁ,
এটি আজকে কত করে কেজি পড়ছে? এটি
এটা কেজি পড়বে ভাই আজকে 1800 টাকা কেজি পড়বো।
1800 টাকা কেজি পড়বো। মানে আপনারই পড়ে গেছে 1800।
আমারই পড়ে যাবো গা।
মানে আপনি বাজারে নিয়ে কত করে বিক্রি করবেন?
আমরা 2200 টাকা কেজি বেচুম। হ্যাঁ ভাই, হ্যাঁ 100% আমি সব দিনই বেশি, আমি নিয়ে পারলে আমার মাছ থাকে না ভাই।
2200 টাকা কেজি বেচবেন। এটি কি বিক্রি হয় আমাদের এই জায়গায়? থাকে না।
না, নটা খোলা বাজার বেচুম, জয়পাড়া নটা খোলা।
এই কোন বাজার বিক্রি করেন? নটাখোলা বাজারে আজকেও বিক্রি করবেন 2000 টাকা কেজি না?
হ্যাঁ, 2200 টাকা কেজি বেচুম সাগর পোনা।
এই সাগর পোনা
তাজাটা তাও লোট পাচ্ছে, ভালো পাচ্ছে।
তাও তাজাটা, এই যে ফাল পাড়তাছে না। আর এই যে এই কাজলি কত করে বিক্রি করেন?
কাজলে 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি।
বাটা 1200 টাকা কেজি।
এত দাম কে কাজলির?
কাজল মাছ দাম আছে ভাই, বহুত দাম।
দর্শক, এই যে মেঘুলা ঘাট শেষে আমি চলে আসলাম এই যে নারিশা ঘাটে। দেখেন এই যে একটা ভোট আসলো এই ফরিদপুরের এই নন্দলালপুর চর থেকে। প্রতিদিন কিন্তু দুইটা ভোট আসে, একটা হচ্ছে কাচিকাটা চর থেকে, একটা নন্দলালপুর চর থেকে। দেখেন এই যে এখানে আসলে আপনারা দেখতে পাবেন। মেঘুলা বাজার থেকে আর কি 5 মিনিটের মতো সময় লাগে নারিশা বাজার আসতে। যে কাউকে বললেই আপনাদের দেখিয়ে দিবে। দেখেন এখন নামানো হবে চরের শাক সবজি, তারপরে দেখেন হাঁস মুরগি, তারপর আরো নানান ধরনের জিনিসপত্র কিন্তু এখানে আছে। এই যে লাউ আর মাছ চলে যাচ্ছে দেখেন। ওই ভাই কি মাছ? বড় বড় শিং নাকি? এই নিলামে চলে যাচ্ছে। এ দেখেন খাঁটি গরুর দুধ চরের।
এইটা কার? সাঙ্গির নি? সাঙ্গির ভাই নি?
হ্যাঁ, এটা চরের, চরের অরিজিনাল চরের জিনিস, এখানে কোনো ভেজাল নাই,
ফরমালিন মুক্ত সব,
ফরমালিন মুক্ত সব। দেখেন কতটা ফ্রেশ শাকসবজি নিয়ে আসলো মুরব্বি, আর কত বড় বড় লাউ হয় চরে। দেখেন, দেখেন কি সাইজ, সেই সাইজ।
50, I 16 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 50 হলে পোলা হবে, নাহলে মায়া হবে, বিষয় কি হইব? I 16 50, I 16 50, I 16 50, I 16 50 1, 16 50 2, I 16 50 টাকা 1 2 2.5 2.75, I 1650 টাকা, I 1650 টাকা,
গেল গা, আমি কোন টাকা কিছু
পাকা যায় না এখন থেকে।
I 1650 টাকা, I 1650 টাকা, I 1650 50, I Jamal ভাই 1650 টাকা, 1650 টাকা,
আপনার ডাক যা দিবেন তাই কম, আপনার যাই ডাক দেন, 500 ডাক দিলে 500 কম, 100 ডাক দিলে 100 কম।
আই 1650 টাকা নিবেন। আই 1650, আই 1650, আই 1650 কাজলি করে নেন না। আই 1650, আই 1650, আই 1650
দিয়া দিলেন না অটো ভাই।
ডাক তো দিতে হইব। আই 1650 বেটার আমি হিগে দিছি, আপনি 50 টাকা কোন। আই 1650 টাকা, আই 1650, আই 1650, আই 1650 টাকা, আই 1650 টাকা।
ভাই।
জামাল ভাই 17, আই 1650 টাকা, আই 1650, আই 1650 এক, আই 1650 দুই, এক দুই আর আমাদের 1650 টাকা। এই 1650 এই জানেন
এই টানেন, কেডা পাইলো?
মা হোটেলে খাইবেন কি চলবেন?
4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4400, 4500, 4500, 4500, 5000, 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 1, 5002, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 4600, 4600 পাকা,
2 4600 পাকা পাকা
4600, না না না, 5000, 5000,
যত কম হই না, 4600 পাকা ধর।
5000 500।
5000, 5000, 5000, 5000,
4600 পাকা ধর।
না হইব না, নাহলে ডালা ধরবে খেলাই দেবো তোরা।
5000, 5000, 5000, 5000,
150 ধর,
হইব না।
1 50, 1 50, 1 50, 1 50, 1 50, 1 50, 1
150 ধর।
কও তুমি কও মানে
50, 1 50, 1 50, 1
আমি আবার বেল নাই
ও বেল নাই,
50, 1 50, 1 50, 1 50 1, 1 50 2, 1 50, 1
ইদার
যাও নিয়ে গেল গা, নিয়ে গেল গা, যাও।
50 3।
মাছে আমার শরীর লাগাই দিয়েছি, বুঝছেন? অনেক অনেক কি করবো?
800, 800, 800, 850, 900, 900, 900, 900, 900, 900, মালাচ্ছে 950, 1000, 1000, 1000, 1100, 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 1101,
একদম তাজা। 1102,
1102। না দাঁড়াইছি বাবা ক
2.75। কও বাবা একবারে 1200 দাও।
1200 টাকা। 1200, 1200, 1200,
এই মিডিয়া বাইরে গেল।
মিডা বাইল্লা, মিডা বাইল্লা এডি।
1200, 1200, 1200, 1200, 1201,
1202।
1202। বাজান টান দে,
বাজান টান দেও,
মুখের জবান আমি দুইটা।
নেন ডাক দেন।
আয় কর, এটা কর।
কন মুরব্বি?
আয় জামাল, এটা কর। আয় 1500, 1600, 1500, 1600, 1600, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200।
2200। এই হুন খারাপ
এটা কোন এটা ইয়ে কোনো কথা নাই।
গন্ধ নাই, এটা তাজা তাজা।
2200, 2200, 2500, 2500 2500 2500 2900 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 29 1 29 2 2900 2900 2900 2900 3 টান দে।
2900 টাকা বিক্রি হলো।
পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 410, পাকা 410 আছে, পাকা 410, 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 পাকা 10 410, পাকা 410, পাকা 410 টেন দাও।
ওরা 90 টাকা ঠেকাই দাম বাড়া।
ওই পুটি কর,
ওই পুটি কটা কর, আয় পুটি কটা কর, আয় পুটি কটা কর, পাকা রাখা রাখি নাই।
ধরেন ধরেন 150 টাকা পাকা
আয় 200 পাকা,
10
পাকা 210, পাকা 220, 220 রাখা রাখি নাই, সসই নাই। 220 পাকা 220, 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 পাকা 220।
ওই যে 30 কয়, এই যে মুরব্বি 30 কয়।
30, 230, 230, 230, 230, 230, 230, 230, 240, 240, 240, 240, 250 পাকা কি?
40 কয়। এই যে 40, 250 কইলে দিয়ে দিব, যাও যাও নিয়ে যাও।
কে
কোনো ডাক চলবো না, কই আই দিছে বেটা।
না, ও এত নিব না,
বেটা কই আই দিছে, বেটা কই আই দিছে 250। আয় রে, আয় রে, আয় রে।
কত কত কত?
তাজাই কটা?
আই 1000 টাকা, 1000 টাকা, 1000, আই 1000 টাকা, 1000, আই 1000 টাকা, 1000 টাকা, 1000, আই 1000 টাকা, 1000 টাকা, 1000, আই 1000 টাকা, 1000, 1000 টাকা, আই 1000 টাকা, 1000, 1000 টাকা, আই 1000 টাকা, 1000, 1100, আই 1100 টাকা, আই 1100 টাকা, 1100, আই 1100 টাকা, 1100, আই 1100 টাকা, মাথা গরম হয়ে গেছে।
আগেই দি পকেট মেরে দিলি। আগেই অর্ধেক নিয়ে গেল, কামটা ঠিক হলো না।
আই 1100 টাকা, 1100, 1100 টাকা, আই 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, আই 1100 টাকা, 11, 11, 11, 11, 11, 11, 11, 11, 1, 1100 টাকা 2, আই 1100 টাকা, 1100, 1 2 আর 1100 টাকা, আই 1100 টাকা, 1100, আই 1100 টাকা, 1100, 1100 টাকা, আই 1100 টাকা, 1100, আই 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, আপনার 1200 কোন? আই 1100 টাকা, 1100, আয় 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100, 11, 11, 11, 11, 1 2 2.5 2.75, 1100 টাকা। আয় আমি রাখি দাও। আয় 1100 টাকা, 1100, আয় 1100 টাকা, আয়
বড়টা রেখে দাও দোস্ত।
ওই যারা রাগ করতে কেউ বেজার হবে না,
1100 টাকা,
হ্যাঁ লোক ভালো, ওই
আমি পছন্দ করি না,
100 100।
ভালো লোক।
ওগুলো পছন্দ করি না।
আগত আগত 2500, 2500, 2500, বাই মাছে 2500, 2500, 2500, 2500।
ডাক দেন। বাই মাছে মোটা মোটা দূরে না,
এই দেখেন, এই দেখেন সব আছে, দেখছেন?
ওই যে একটা বাই মাছ, ওটার এদিকে আনেন।
2500, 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 দেখছেন? 2500, 2500, 2500, 2500।
নিচে ঘোরা তো বাইরো
এই ভাই সব মাছ এই দেখছেন?
তিনটা বাই মাছে না?
2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600,
মুরব্বি 2600।
আই বে কি করে মাছ নাকি আগে
2600, 2600, 2600, 2600, 2600, 2600, 26, হ্যাঁ খোরা গ্রাম না,
ওরা কোটা লাইন না
খোরাকি নাই, খোরাকি নাই।
2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, এই যে রাখুন না, 2600, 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
হ্যাঁ এবার ঠিক আছে।
দিছে তো 2600।
2600, 2600, 2600, 2600, 2600, 2600, 26।
ওই যে মুরব্বি কইছে কাকা আপনি ভালো আছেন না?
আল্লাহ রাখছে ভালো।
এ দেখতে পাইতাছি যে বড় বড় কিছু ইলিশ কিনছেন আজকে। ইলিশের দাম কেমন এখন বর্তমানে?
বর্তমানে দাম একটু কমই
দাম একটু কম না আগের তুলনায়? এই কত, এটি কত করে কিনছেন একটু বলেন তো প্রাইস?
আগের তুলনায়। এটা কেজি আপনি 6000, 6200।
6200 টাকা। এনে কয়টা কিনছেন মাছ? এই ছয়টা 6200, ছয়টা 6200 টাকা।
আপনি ছটা।
এই জায়গায় কয় কেজি মাছ হবে কাকা?
আপনার 4 কেজি হবে, 4.5 কেজি মতো।
4 কেজি 4.5 কেজির মতো আর কি, 1500-1600 টাকা কেজি পড়ে।
ও
এইটা বড়টার ওজন কিরকম আছে বড়টার?
1 কেজি উপরে আছে,
আর এই যে এই মাছটা মাঝারিটা
900 গ্রাম হবে, 900 গ্রাম হবে।
800-900 গ্রাম। আর এই ছোটগুলার একটু এই কিরকম আছে ওয়েট?
ওই দুইটা আপনার এই হবো 1 কেজি 2-3, 300-400 গ্রাম
1 কেজি 300-400 গ্রাম। মানে সব মিললে আর কি 6200 টাকার মাছ।
মাছ।
মানে আর কি কত টাকা লাভ হইলে আপনি বিক্রি করবেন?
আর 300 হলেই দিয়ে দেবো,
300 হইলে দিয়ে দিবেন। এ দর্শক দেখেন 300 টাকা লাভ হইলে আর কি এই মাছগুলা দিয়ে দিবে। এই পদ্মার ইলিশ এখন কিন্তু আসে। প্রতিদিন কি আসে কাকা ইলিশ?
প্রতিদিন আসে।
এখন প্রতিদিনই আসবে এরকম বড় বড় ইলিশ না? এরকম ইলিশ হ্যাঁ সবাই দেখতে আসে।
প্রতিদিনই আসে, এই জায়গায় সব মানুষ দেখতে আসে, সবাই দেখতে আসে, আনন্দতে আসে।
মানে নদীর পাড়ে এলে ভালো লাগে না?
আর নদীর পাড়ে আইলে ভালো হয়।
হ্যাঁ।